গাদ্দাফির গোপন নদীর রহস্য কী? এই প্রশ্নটি অনেকের মনে বারবার জাগে। লিবিয়ার প্রাক্তন নেতা মুয়াম্মার গাদ্দাফি তার শাসন আমলে একটি গোপন নদী তৈরি করেছিলেন বলে মনে করা হয়। এই নদীটি কিভাবে তৈরি করা হয়েছিল, এর উদ্দেশ্য কী ছিল এবং এখন এর অবস্থা কী, এই ভিডিওতে আমরা গাদ্দাফির গোপন নদীর রহস্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং জানুন গাদ্দাফির গোপন নদীর রহস্য সম্পর্কে। সাহারার নিচে গাদ্দাফির গোপন নদী আসলে একটি সুবিশাল ভূগর্ভস্থ জল প্রকল্প, যার নাম মহান মানবসৃষ্ট নদী অথবা great man made river. এটি লিবিয়ার প্রয়াত নেতা মুয়াম্মার গাদ্দাফির একটি ড্রিম প্রজেক্ট ছিল এবং তিনি একে বিশ্বের অষ্টম আশ্চর্য বলে অভিহিত করেছিলেন। এই প্রকল্পটি সাহারার নিচে অবস্থিত বিশাল ভূগর্ভস্থ জলাধার থেকে পানি উত্তোলন করে লিবিয়ার মরু অঞ্চলে সরবরাহ করে এবং তিনি একে বিশ্বের অষ্টম আশ্চর্য বলে অভিহিত করেছিলেন। প্রকল্পের উদ্দেশ্য ছিল সাহারা মরুভূমির শুষ্ক অঞ্চলে কৃষিকাজ ও পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা। এই প্রকল্পে তেরোশোটিরও বেশি কূপ রয়েছে, যেখান থেকে প্রতিদিন প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার ঘনমিটার বিশুদ্ধ জল উত্তোলন করে ত্রিপোলি, বেনগাজি, সিরতে এবং লিবিয়ার অন্যান্য শহরে সরবরাহ করা হয়। গাদ্দাফি এই প্রকল্পটিকে অত্যন্ত গুরুত্ব দিতেন এবং এটিকে তার অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে দেখতেন। The great man made river project হল একটি পাইপের নেটওয়ার্ক যা লুবিয়ান স্যান্ডস্টোন লিকুইফার সিস্টেম থেকে প্রাপ্ত মিঠা পানি সরবরাহ করে। এটি বিশ্বের বৃহত্তম সেচ প্রকল্প। দক্ষিণ লিবিয়া থেকে ত্রিপোলি এবং বেনগাজি সহ জনবহুল লিবিয়ার উত্তর ভূমধ্যসাগরীয় উপকূলের শহরগুলিতে জল পাম্প করে সরবরাহ করে থাকে। এই জল ষোলোশো কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করে এবং লিবিয়ায় ব্যবহৃত সমস্ত বিশুদ্ধ পানির সত্তর শতাংশ সরবরাহ করে থাকে। এটি বিশ্বের বৃহত্তম ভূগর্ভস্থ পাইপ নেটওয়ার্ক, যার দৈর্ঘ্য দু হাজার আটশো বিশ কিলোমিটার। এতে এক হাজার তিনশোটিরও বেশি কূপ রয়েছে, যার বেশিরভাগই পাঁচশো মিটারেরও বেশি গভীর এবং এটি ত্রিপোলি, বেনগাজি, সিরতে এবং লিবিয়ার অন্যান্য শহরে প্রতিদিন ছয় লক্ষ পঞ্চাশ হাজার ঘনমিটার বিশুদ্ধ পানি সরবরাহ করে থাকে। উনিশশো তেপ্পান্ন সালে দক্ষিণ লিবিয়ায় তেল অনুসন্ধানের প্রচেষ্টার ফলে ভূগর্ভস্থ প্রচুর পরিমাণে পানীয় জলের জীবাশ্ম আবিষ্কার হয়। উনিশশো ষাটের দশকে শেষের দিকে ধারণা করা হয়েছিল এবং প্রকল্পের কাজ উনিশশো চুরাশি সালে শুরু হয়েছিল। প্রকল্পটির নির্মাণ কাজ পাঁচটি পর্যায়ে বিভক্ত ছিল। প্রথম পর্যায়ে পঁচাশি মিলিয়ন ঘনমিটার খনন প্রয়োজন ছিল এবং এটি আঠাশে August Great Man Made River project উনিশশো একানব্বই সালে উদ্বোধন করা হয়েছিল। দ্বিতীয় পর্যায়ে উদ্বোধন করা হয়েছিল পয়লা সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। প্রকল্পটি Great Man Made River Project অথরিটির মালিকানাধীন এবং গাদ্দাফি সরকার কর্তৃক অর্থায়ন করা হয়েছিল।
জিএমআরপি নির্মাণে ব্যবহারের জন্য আমদানি করা পণ্যগুলো কোরিয়া এবং ইউরোপে তৈরি করা হয়েছিল এবং ব্রেগা প্রবেশ বন্দর দিয়ে সমুদ্রপথে পৌঁছানো হয়েছিল। পাইপলাইনের সুরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছিল একটি অস্ট্রেলিয়া কোম্পানির হাতে। এএমএসি সুরক্ষা দ্বারা সরবরাহ করা হয়েছিল এবং বেনগাজি বন্দরের মাধ্যমে। এই প্রকল্পে মোট ব্যয় হয়েছিল পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। প্রকল্পটি বিশ্বব্যাংকের অর্থায়ন ছাড়াই সম্পন্ন করা হয়েছিল। উনিশশো নব্বই সাল থেকে ইউনেস্কো প্রকল্পের সাথে জড়িত প্রকৌশলী এবং প্রযুক্তিবিদদের প্রশিক্ষণ প্রদান করেছিল। যে জীবাশ্ম ভূগর্ভস্থ জলাধার থেকে এই জল সরবরাহ করা হচ্ছে তা হল লুবিয়ান স্যান্ডস্টোন ভূগর্ভস্থ জলাধার ব্যবস্থা। এটি গত বরফ যুগে জমা হয়েছিল। এই প্রকল্পে জল ঘনীভূতকরণের জন্য পঞ্চাশ হাজার কৃত্রিম খেজুর গাছ স্থাপনের জন্য এক বিলিয়ন ইউরো বিনিয়োগ করা হয়েছিল। এই প্রকল্পটি স্প্যানিশ প্রকৌশলী অ্যান্থনিও ইবানেজ ডি আলবা দ্বারা পরিচালিত হয়েছিল। বাইশে জুলাই দু হাজার এগারো সালে প্রথম লিবিয়ার গৃহযুদ্ধ এবং বিদেশি সামরিক হস্তক্ষেপের সময় প্রকল্পের জন্য পাইপ তৈরির দুইটি কারখানার মধ্যে একটি ব্রেগা প্লান্ট ন্যাটোর বিমান হামলায় শিকার হয়। ছাব্বিশে জুলাই এক সংবাদ সম্মেলনে ন্যাটো দাবি করে যে প্লান্ট এলাকার ভেতর থেকে রকেট নিক্ষেপ করা হয়েছে এবং গোয়েন্দা তথ্য অনুসারে সেখানে একাধিক রকেট লঞ্চারসহ সামরিক উপকরণ মজুদ ছিল। কারখানা ধ্বংসের একমাত্র প্রমাণ হিসেবে একটি B M two one M R L এর দুইটি ছবি উপস্থাপন করা হয়। দু হাজার চোদ্দো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত দ্বিতীয় লিবিয়ার গৃহযুদ্ধের সময় জলের অবকাঠামো অবহেলার শিকার হয়েছিল এবং মাঝে মধ্যে ভেঙে পড়েছিল। দু হাজার উনিশ সালের জুলাই পর্যন্ত পশ্চিম পাইপলাইন সিস্টেমের চারশো উনআশিটি কূপের মধ্যে একশো একটি ভেঙে ফেলা হয়েছিল। দশই এপ্রিল দু হাজার বিশ সালে ত্রিপলি এবং পার্শ্ববর্তী শহরগুলিতে জল প্রবাহ নিয়ন্ত্রণকারী একটি স্টেশন একটি অজানা সশস্ত্র গোষ্ঠী দখল করে নেয়। ফলস্বরূপ দুই মিলিয়নেরও বেশি মানুষের জল প্রবাহ বন্ধ হয়ে যায় এবং এই কারণে জাতিসংঘ মানবিক কারণে এই আক্রমণের নিন্দা জানায়।